আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা প্যাকিং করছি। জি, আমাদের এক তরুণ উদ্যোক্তা গোপালগঞ্জ থেকে যোগাযোগ করে আমাদের এখানে আসছে। তার আগে বুকিং মানি দিছে যাতে তার জন্য বাচ্চাটা রাখি। আসলে বুকিং মানি না দিলে কখনো বাচ্চা রাখা হয় না। আর যদি আপনি আমাদের প্রতিষ্ঠানে এসে নিয়ে যান সেক্ষেত্রে অবশ্যই বুকিং মানি দিয়ে আমাদের প্রতিষ্ঠানে এসে নিয়ে যেতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো প্যাকিং করা হচ্ছে। এখানে দুইশো পিস খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং পঞ্চাশ পিস চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি যাচ্ছে গোপালগঞ্জের মাঝিরগাতি গ্রামে। জি, আমাদের ভাইপো মাসুম সে প্যাকিং করে দিচ্ছে। আর সাথে যে আসছে নতুন উদ্যোক্তা সেও আছে, রবিন। জি দেখুন, যেহেতু প্রচণ্ড গরম, তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি উপরে, সেহেতু আপনার দুইশো খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আমরা ছয়টা ইসি দিব, বক্সে দিব। অন্য সময় আসলে এটা যেহেতু অনলি চারটে বক্সে, এখন এখানে আমরা ছয়টা বক্সে দিব। জি, ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন আর দেখুন কিভাবে আমরা বাচ্চাগুলো ডেলিভারি করি এই গরমের ভিতরে। জি, আপনারা যারা এই ধরনের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, চীনা হাঁসের বাচ্চা ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, যোগাযোগ করে আপনি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ পেমেন্ট করবেন। তারপরে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। জি দেখুন, এই যে ভাই বাছাই করছে তার বাচ্চাগুলো, আর এ সাইডে আমাদের ভাইপো মাসুম প্যাকিং করে দিচ্ছে। এখানে এসে এভাবে বাছাই করে বাচ্চাগুলো নিতে পারবেন। আর আপনি অনলাইনের মাধ্যমে যদি চান আমরা সেক্ষেত্রেও ডেলিভারি দিব। আমাদের উপরে বিশ্বাস আস্থা রাখতে পারেন। আমাদের ব্যবসা নতুন না, আমাদের এই প্রতিষ্ঠানের বয়স প্রায় চব্বিশ বছরের ঊর্ধ্বে। আপনারা আমাদের কাছে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সব ধরনের হাঁস মুরগির বাচ্চা অ্যাভেলেবেল পাবেন। শুধুমাত্র রাজহাঁসের বাচ্চা সিজনালি সময় পাওয়া যায়। দেখুন, এই যে আমাদের কাছে যে উদ্যোক্তা আছে সে নিজে বেছে নিচ্ছে। আপনি চাইলে এভাবে বেছে নিতে পারবেন। জি, দেখতে থাকুন ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। কাউন্টার পর্যন্ত আপনাকে দেখাবো আমরা কিভাবে ভিডিও যেভাবে ডেলিভারি করি সেই ভিডিওটা দেখাবো। জি ভাই বাছাই করে রাখছে। আর এভাবে যেহেতু প্রচণ্ড গরম এজন্য আমরা একটা সাইডে ফ্যান দিয়ে এভাবে রাখছি। এই যে ভাই যত্ন সহকারে বাছাই করছে। আপনি চাইলে এভাবে এসে বাছাই করে নিতে পারবেন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় আমরা এভাবে বাচ্চা সরবরাহ করে থাকি। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকুন। আর যারা পুরাতন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যে আমাদের প্যাকিং করা শেষ হয়ে গেছে, এই যে কাউন্টারে নিয়ে আসছি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
গরমে ঘরে থাকার চেষ্টা করুন, জরুরি কাজ ছাড়া ঘর থেকে বেরোবেন না। গাছ লাগান, পরিবেশ বাঁচান।